শুরুতে দুইটি কর্ড লার্কের নটের মাধ্যমে লাঠিতে অ্যাটাচ করে নিয়ে আমি মাঝখানের যে দুইটা রশি আছে সে দুইটা রেখে দুই পাশ থেকে রশিগুলো নিয়ে গিট দিচ্ছি। একটু লক্ষ্য করুন, একদম সামনে থেকে এবং আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি কিভাবে আমি স্কয়ার নটটা দিয়েছি। যাদের এখনও পর্যন্ত স্কয়ার নটের সমস্যা আছে, আমার মনে হয় এই ভিডিওটা দেখলে আপনাদের সেই সমস্যার সমাধান হয়ে যাবে। স্কয়ার নটের লাইনগুলো ক্রিয়েট করার জন্য এভাবে আপনাকে প্রতিবার এক হাতের একটি রশি যখন উপর দিয়ে যাবে তখন পরের বার অন্য হাতের রশিটি উপর দিয়ে আসবে এবং যে হাতের রশিটি উপর দিয়ে যাবে অন্য হাতের রশিটি নিচ দিয়ে যাবে। এভাবে করে হচ্ছে স্কয়ার নটের লাইন ক্রিয়েট করতে হবে। যদি আপনি একই হাতের রশি বারবার উপর দিয়ে দেন সেক্ষেত্রে সেটা টুইস্ট not হয়ে যাবে। এই বিষয়টা একটু খেয়াল করলেই আর স্কয়ার নটে ভুল হবে না। আজকে আপনাদেরকে দেখাবো স্কয়ার নট দিয়ে বিভিন্ন প্যাটার্ন কিভাবে মেক করতে হয়, যেগুলো আপনার বড় বড় প্রজেক্ট করার সময় কাজে লাগবে।
যেটা দেখাচ্ছি এটাকে মূলত অল্টারনেটিং স্কয়ার নট বলা হয়। এখানে স্কয়ার নটের ভরাটের যে বিষয়টা এটা আপনাদের কাজে লাগবে ব্যাগ বানাতে, বিভিন্ন শেলফ বানাতে বা অন্যান্য অনেক মোটামুটি সব প্রজেক্টেই এই কাজগুলো হয়ে থাকে। এগুলো একদম বেসিক not বলতে পারেন। যখনই আপনি এই ম্যাক্রেমের কোনো প্রজেক্ট করবেন এই টাইপের কাজগুলো আপনার হাতে আসবে। তো একটু ভালোভাবে লক্ষ্য করুন। যেহেতু প্রতিবারই স্কয়ার নটই দেখাচ্ছি তাই আমি আর বারবার বলছি না নতুন করে, আপনারা একটু খেয়াল করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। কর্ড নিয়ে মোটামুটি অনেকেই আমার কাছে মেসেজ করছেন যে কর্ড আছে কি না। আমি সত্যিই সবাইকে সরি বলছি যে আমার কর্ডগুলো শেষ হয়ে গিয়েছে। আমি সেলের জন্য যে কর্ডগুলো রেখেছিলাম সেগুলো শেষ হওয়ার পরে আমি নতুন কর্ড আর স্টক করতে পারিনি, কারণ আমার হচ্ছে আমি যে এরিয়াতে থাকি এখানকার রাস্তার অবস্থা খুবই খারাপ। এদিক দিয়ে আসলে প্রোডাক্ট নিয়ে আসার মতো এখন আমার ওরকম আসলে কোনো ব্যবস্থাই নেই বলা যায়। মানে রাস্তার অবস্থা এত খারাপ যে আমি নতুন কর্ড যে নিয়ে আসবো এরকম কোনো অবস্থাই নেই। মানুষ হাঁটার রাস্তাই নেই বলতে গেলে। সেখানে আসলে এতগুলো অনেক বড় বড় বস্তা হয়ে যায়, সেগুলো নিয়ে আসা অনেক বেশি কষ্টকর। আপনারা বুঝতে পারছেন, যাদের বাসার সামনে রাস্তা কাটা থাকে তারা এই বিষয়টা হয়তো বুঝবেন। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব রাস্তা ঠিক হয়ে যাওয়ার পরপরই আবার নতুন করে স্টক করার, তখন হয়তো আবার আপনারা আমার কাছ থেকে এই কর্ডগুলো নিতে পারবেন। এখন আপাতত নিজের পেজ, আমার ফেসবুক পেজ যেটা আছে সেটা রানিং রাখার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই আসলে কর্ড নিয়ে এসে আমি কাজগুলো করছি। ম্যাক্রেমের কাজের জন্য স্কয়ার নটটা একদম বেসিক একটা নট, মানে ম্যাক্রেম বলতে গেলেই হয়তো সবার আগে মুখে আসবে এই স্কয়ার নট শেখার কথা।
তো যার কারণে আমি একদম আস্তে আস্তে দেখাচ্ছি যাতে কারোর কোনো সমস্যা না থাকে। তারপরেও যদি আপনাদের মনে হয় যে সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন কোথায় সমস্যা হচ্ছে, কোন জায়গাটা বুঝতে পারছেন না, বা যেখানে বুঝতে পারছেন না ওই জায়গাটার স্ক্রিনশট নিয়ে আপনারা হচ্ছে আমার ফেসবুক গ্রুপ যেটা আছে ম্যাক্রেম হাউসে, সেখানে আপনারা ছবি সহ পোস্ট করতে পারেন। আমি ইনশাল্লাহ সব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের ঠিকঠাকভাবে বুঝিয়ে দেওয়ারও চেষ্টা করব।
স্কয়ার নট দিয়ে এমন একটা ডায়মন্ড শেপ কীভাবে তৈরি করবেন সেটা এবার দেখাবো। আপনারা হয়তো যারা ম্যাক্রেমের প্রোডাক্ট পছন্দ করেন বা ম্যাক্রেমের কাজ পছন্দ করেন তারা ম্যাক্রেমের অনেক প্রোডাক্টই হয়তো এই শেপটা দেখেছেন। তো এই শেপটা এবার আপনারা শিখে নিন, তাহলে দেখবেন পরবর্তীতে আপনারা যখন এরকম টাইপের কোনো প্রোডাক্ট বানাবেন এটা আপনাদের জন্য একদম ইজি হয়ে যাবে। এখানে আমি ডায়মন্ড শেপটা তৈরি করার জন্য 6টা রোপ নিয়েছি। 6টা রোপ আমি লার্কের নট দিয়ে সেট করেছি লাঠির সাথে। এবার দুই পাশে দুইটা দুইটা করে 4টা কর্ড বাদ দিয়ে মাঝখান থেকে দুইটা কর্ড নিয়ে আমি একটা স্কয়ার নট দিয়েছি। এবার দেখুন প্রতিবার আমরা কি করি, স্কয়ার নটের হচ্ছে দুই পাশ থেকে দুইটা স্কয়ার নটের দুই পাশ থেকে দুইটা দুইটা কর্ড ছেড়ে দিয়ে মাঝখানে যে দুইটা কর্ড থাকে সেটার কাজ করি। কিন্তু এবার যখন আমরা এরকম শেপ রেডি করব তখন কি করব, একটা স্কয়ার নটের দুইটা কর্ড ছেড়ে দিয়ে মাঝের এবং সাইডের একটা একটা দুইটা কর্ড নিয়ে পরবর্তী দুইটা কর্ড নিয়ে আরেকটা স্কয়ার নট দিব। অন্য সময় আমরা কি করি, দুই স্কয়ার নট দেওয়ার পরে পাশ থেকে আবার দুইটা কর্ড নিয়ে আরেকটা স্কয়ার নট ক্রিয়েট করি। এভাবে করলে কিন্তু অল্টারনেটিং স্কয়ার নট, মানে এর আগে যেটা দেখালাম তেমন হয়ে যাবে, তখন কিন্তু এরকম বাঁকা শেপটা আসবে না। এই বাঁকা শেপটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে একটা স্কয়ার নট দিয়ে পরবর্তী একটা কর্ডকে যে হাফ ফোল্ড করেছেন ওরকম দুইটা কর্ড নিয়ে আপনাকে আরেকটা স্কয়ার নট দিতে হবে। আমি কি কতটুকু বোঝাতে পেরেছি জানি না, আমি আবারও বলছি। দেখুন এখানে প্রথমে আমি একটা স্কয়ার নট দিয়েছি, দেওয়ার পরে পাশ থেকে আমি দুইটা কর্ড নিয়ে আবার প্রথম যে স্কয়ার নটটা দিয়েছিলাম সেটার দুইটা আর পরের থেকে দুইটা নিয়ে আরেকটা স্কয়ার নট দিয়েছে, যার কারণে শেপটা কিন্তু বাঁকা ভাব চলে এসেছে। এবার দেখুন এই স্কয়ার নট শেষ হলে এটার থেকে দুইটা কর্ড নিয়ে পরবর্তী পাশের আবার দুইটা কর্ড নিব, নেওয়া হলে এইবার এই চারটা কর্ড দিয়ে আমি আরেকটা স্কয়ার নট দিব, তাহলে কিন্তু আমাদের এই বাঁকা শেপটা আসবে। আমার মনে হয় আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা আমার এই ভিডিও দেখার পাশাপাশি কর্ড নিয়ে বসে পড়ুন এবং প্র্যাকটিস করুন সাথে সাথে, তাহলেই দেখবেন আর সমস্যাগুলো থাকবে না। শুধু দেখে রেখে দিলেন, পরবর্তীতে যখন হুট করে একটা বড় প্রজেক্ট স্টার্ট করবেন তখন কিন্তু আসলে মাথায় ঢোকে না, কাজটাও ভালো হয় না, ফিনিশিংটাও সুন্দর আসে না। যখন আপনি পুরো প্রজেক্টটা দেখবেন, দেখবেন আপনার মন খারাপ হয়ে যায়। তো এই জন্য আগে এরকম ছোট ছোট করে যদি প্র্যাকটিস করেন পরবর্তীতে আর এই ঝামেলাগুলো হবে না। দেখবেন প্রোডাক্ট বা প্রজেক্ট করার পরে একটা আত্মবিশ্বাস বেড়ে যাবে, পরবর্তীতে কাজ করতে আনন্দ পাবেন।
এবার দেখুন এরপরে যে আমি হচ্ছে ডায়মন্ড শেপটা যে ক্লোজ করব, ক্লোজিংটা আমি কিভাবে করছি সেটা এবার দেখুন। লাস্ট যে স্কয়ার নটটা দিলাম ওইটা থেকে দুইটা কর্ড নিয়েছি এবং পাশের থেকে আবার দুইটা কর্ড নিয়ে হচ্ছে একটা স্কয়ার নট ক্রিয়েট করলাম। এরপরে একদম আরেক পাশে চলে যাব, আরেক পাশে চলে গিয়ে সেমভাবে আরেকটা স্কয়ার নট দিব। দেওয়ার পরে দেখুন এরপরে কিন্তু মাঝখানে আর কোনো কর্ড নেই। এবার লাস্ট যে দুইটা স্কয়ার নট হলো সেটার থেকে দুইটার থেকে দুইটা দুইটা করে নিয়ে কর্ড নিয়ে আমি হচ্ছে লাস্ট স্কয়ার নটটা দিয়ে এই ডায়মন্ড শেপটা ক্লোজ করে দিব। তা আমার মনে হয় আমি যতটুকু বলেছি ততটুকুতে আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পারেন তো বললাম আমার ফেসবুক গ্রুপে আপনারা চলে যাবেন, স্ক্রিনশট দিয়ে হচ্ছে কমেন্ট পোস্ট করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের সবাইকে আবারও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। নতুন আরেকটা ডায়মন্ড শেপ দেখাচ্ছি। এর আগেরটা যেমন মাঝখানের অংশটা ফাঁকা ছিল, এটার কিন্তু মাঝখানের অংশ ফাঁকা হবে না। এখানে 4টা কর্ড নিয়েছি আমি, 4টা কর্ডকে হাফ করার পরে 8টা কর্ড হয়েছে। এবার দুই পাশ থেকে দুইটা কর্ড ছেড়ে দিয়ে আমি মাঝখানের দুইটা কর্ড থেকে হচ্ছে একটা স্কয়ার নট নিলাম এবং এর আগে আপনাদেরকে যেভাবে দেখিয়েছিলাম একটা স্কয়ার নটের দুইটা কর্ড এবং পাশের যে কর্ডটা আছে সেটা থেকে দুইটা কর্ড নিয়ে আমি হচ্ছে আবার একটা স্কয়ার নট দিব এবং দেখুন এখানেও কিন্তু বাঁকা শেপ হয়ে গিয়েছে। আর এরপরে পাশের থেকে আমি একইভাবে আবার আরেকটা স্কয়ার নট দিব এবং পরবর্তীতে যে লাস্ট যে দুইটা স্কয়ার নট হলো সেই দুইটা থেকে দুইটা দুইটা করে কর্ড নিয়ে ফিনিশিং দিয়ে দিলেই হয়ে যাবে। একদম ছোট ছোট জিনিস দেখাচ্ছি যেগুলো হচ্ছে প্রায় সময় আমাদের বিভিন্ন প্রজেক্টের কাজে লাগে। আমার মনে হয় আপনারা এই কাজগুলো প্র্যাকটিস করবেন অবশ্যই এবং প্র্যাকটিস করে আমাকে জানাবেন যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। ভিডিওর এ পর্যায়ে এসে একটু মনে করিয়ে দিই, তো যারা নতুন আছেন, নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন আছেন লাইক কমেন্টস তো করবেন অবশ্যই। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের জন্য আরও ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এবার দেখাবো স্কয়ার নট দিয়ে কীভাবে একটা হার্ট শেপ আপনি করবেন। এখানে হার্ট শেপ করার জন্য আমি শুরুতে 6টা কর্ড নিয়েছিলাম, পরবর্তীতে আমি আরও 2টা কর্ড অ্যাড করব। এই হার্ট শেপটা করার জন্য আমাদের টোটাল কর্ড লাগবে 8টা। এখানে যেহেতু আমি 6টা কর্ড নিয়েছি এবং পরবর্তীতে 2টা কর্ড অ্যাড করব, তাই একটা কর্ড ছেড়ে দিয়ে আমি মাঝখানের যে 4টা কর্ড আছে এগুলো দিয়ে 2টা স্কয়ার নট মেক করে নিব। দেখুন 2টা স্কয়ার নট আমার মেক করা হয়ে গেছে। এবার আমি এই 2টা স্কয়ার নটের মাঝখানে যে গ্যাপ হয়েছে ওই গ্যাপে আমি আবার একটা স্কয়ার নট দিব।
লাভ শেপের উপরে মাঝখানে যে কর্নারটা থাকে সেই শেপটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গিয়েছে। এবার আমাদের দুই পাশের যে কার্ভটা থাকে সেই কার্ভটা আমরা করব। এখানে আমি কার্ভ করার জন্য বাঁকা ভাব যেহেতু আমাদের আনতে হবে, তাই আমি এক স্কয়ার নটের দুইটা কর্ড নিয়ে পাশ থেকে আরেকটা কর্ডের আরেকটা হচ্ছে কর্ড নিয়ে আরেকটা স্কয়ার নট দিয়েছি। দুই পাশ থেকে একইভাবে করব এবং মনে হলো যে এটা একটু ছোট হয়ে গিয়েছে, তখনই আমি আরও দুইটা কর্ড অ্যাড করেছি। কর্ড অ্যাড করার পরে আমরা আবারও যে বাঁকা শেপটা আছে সে বাঁকা শেপটা নিয়ে আসব। বাঁকা শেপটা আনার জন্য আমাদের কি করতে হবে আমি আবার আপনাদের মনে করিয়ে দিচ্ছি। স্কয়ার নট যেটা আছে, লাস্ট যে স্কয়ার নটটা আছে সেটার হচ্ছে দুইটা কর্ড নিব এবং পরবর্তীতে পাশের যে কর্ডগুলো আছে সেখান থেকে আবার দুইটা কর্ড নিয়ে আরেকটা স্কয়ার নট দিব। দেখুন একদম বেশ বাঁকা একটা ভাব চলে এসেছে। এবার এটা এখানে ক্লোজ করে দিব, দিয়ে তারপর আমরা পাশে চলে যাব। অপর দিকে যে লাইনটা আছে সেই লাইনটা আবার করব। একইভাবে অপর পাশে যে লাইনটা আছে সেই লাইনেও আবার স্কয়ার নট দিয়ে দিব। দেখুন লাভ শেপের যে উপরের যে শেপটা আছে কর্নার এবং কার্ভ ভাবটা সেটা কিন্তু অলরেডি চলে এসেছে। এবার ডায়মন্ড শেপের ক্ষেত্রে যেভাবে আমরা হচ্ছে নিচের কর্নারটা করেছিলাম সেই একইভাবে এটারও নিচের শেপটা করে নিব। শুরুতে লাস্ট স্কয়ার নট থেকে দুইটা কর্ড নিয়েছি এবং পরবর্তীতে পাশের যে কর্ড ছিল সেখান থেকে দুইটা কর্ড নিয়ে আমরা নতুন আরেকটা স্কয়ার নট দিচ্ছি। এভাবে করে একদম ক্লোজ করে দিব নিচ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আসে। আশা করছি ভালোভাবেই বোঝাতে পেরেছি আজকের এই চারটা প্যাটার্ন, কিন্তু আপনারাই ভালো জানেন যে আপনারা আসলে কতটুকু আমার কথা বুঝতে পেরেছেন। কতটুকু বুঝতে পেরেছেন সেটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে, কারণ আপনারা যদি আমাকে না বলেন বা না জানান, আমার ভুল ত্রুটিগুলো আমাকে ধরিয়ে না দেন, আমি কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের আরও একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করতে পারবো না। যদি আমাকে আমার ভুলগুলো ধরিয়ে দেন তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলোতে আপনাদেরকে আরেকটু ভালোভাবে বলার চেষ্টা করব।
যারা নতুন আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো ভিডিও আসছে, সেগুলো হয়তো আপনাদের ভালো লাগবে, আপনাদের উপকারে আসবে। আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমাকে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে আর কোথায় কোথায় আপডেট আনা দরকার। এবং খুব রিসেন্টলি আপনাদের সবার যে এক্সপেকটেশন ছিল আমার কাছে, যে ভিডিওটার জন্য আপনারা সবাই বলেছিলেন, আমি নাম বলবো না, সেই ভিডিওটাই আমি নিয়ে আসছি ইনশাল্লাহ। হোপফুলি আপনারা সবাই অনেক হেল্প হবেন ওই ভিডিওটার মাধ্যমে। এই তো, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। খোদা হাফেজ।